করতে কি কি উপকরণ লাগবে।
শিওর।
প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই লাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন হচ্ছে।
রাবড়ি জিলাপি, দই, ময়দা।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আইগেজ ইউনাইটেড iftar table. সাথে আছি আমি ruhani salsabil Labonno. পুরো রমজান মাসব্যাপী আমরা চেষ্টা করছি ইফতারে যেন আপনারা নিত্য নতুন রেসিপি টেবিলে সার্ভ করতে পারেন, সেজন্য নতুন নতুন রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আজও এর ব্যতিক্রম নয়, দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর আমার সঙ্গে আছেন শেফ তানজিল। Welcome chef, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শেফ, আমি আপনার সম্পর্কে যতটুকু জানি আপনি বেকিং অ্যান্ড পেস্ট্রি এই ডিপার্টমেন্টটা নিয়ে কাজ করছেন।
জি আপু।
এই ডিপার্টমেন্টের প্রতি আপনার আগ্রহ কিভাবে জন্মেছিল?
এটার আগ্রহ আসলে ছোটবেলায় কিন্তু সবাই আমরা কম বেশি কেক খেতে পছন্দ করি, তাই না?
হুম হুম হুম
তো আমিও এটা ব্যতিক্রম ছিলাম না, কেক দেখলেই আসলে অনেক মানে হ্যাপিনেস কাজ করতো।
হুম
তো ছোট থেকেই হচ্ছে কেকের প্রতি খুবই একটা ফ্যাসিনেশন ছিল যে কেক খেতে ভালো লাগতো, এবং পরে আস্তে আস্তে কেক কিভাবে বানায়, তারপর আমার আসলে একটু আর্ট ক্রাফটিং এগুলোর প্রতি একটু আগ্রহ ছিল।
হুম
তো এইগুলো থেকেই আসলে মনে হলো যে না, কেকটা তো এখন আম, শুধু একটা খাওয়ার জিনিস না, এটা প্রেজেন্টেবল এবং এটার উপর অনেক রকমের থিম করা যায়, অনেক কিছু করা যায়। তো এগুলো থেকেই আসলে কেকের প্রতি আগ্রহ চলে আসে। আর আসলে আগে হচ্ছে বাসায় টুকটাক করে কেক বানানো হতো, তারপরে আস্তে আস্তে এটাকে প্রফেশন হিসাবে নেওয়া, মানে বাসার সবাই খেয়ে যখন পছন্দ করলো তারপরেই আস্তে আস্তে ভাবলাম যে why not, এটাকে প্রফেশন হিসাবেও নেওয়া যায়।
আচ্ছা। হুম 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 ওকে, তার মানে ডেজার্টের প্রতি আপনার একটা ফ্যাসিনেশন আছে বা আগ্রহ কাজ করে, ওই প্যাশন থেকে আপনি বিষয়টাকে প্রফেশনে রূপান্তরিত করলেন।
হ্যাঁ। হ্যাঁ। জি আপু।
আচ্ছা, আজকে কি দেখাবেন শেফ?
আপু আজকে আমি একটা ডেজার্ট করছি, রাবড়ি জিলাপি।
ওকে, তাহলে দর্শকদেরকে দেখিয়ে দিই যে লাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ লাগবে।
শিওর।
প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই লাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন হচ্ছে।
রাবড়ি জিলাপি, দই, ময়দা, cornflour, baking soda, milk powder, cream, এলাচ গুঁড়া, লেবুর রস, চিনি, জাফরান, ফুড কালার, কুচানো পিস্তাচিও, কুচানো বাদাম, তরল দুধ।
দর্শক, আমরা দেখে নিলাম লাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন হয়। শেফ, আমরা কি প্রিপারেশন স্টার্ট করব?
হ্যাঁ অবশ্যই।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিপ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
আচ্ছা, প্রথমে আমাদের জিলাপি, রাবড়ি আর জিলাপি, জিলাপির ব্যাটারটা আগে আমাদের করে নিতে হবে, রাবড়িটা আমরা পরে মেক করব।
হুম
তো আমাকে ব্যাটার বানাতে একটু হেল্প করবেন আপু, একটা বোল দিবেন। Thank you.
প্রথমে আমাদের লাগছে ময়দা,
হুম
লাগছে cornflour,
হুম
baking soda, baking powder না, হ্যাঁ এখানে বেকিং সোডা লাগবে খুবই সামান্য এখানে আপু।
আচ্ছা,
আর লাগছে সামান্য ফুড কালার, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য।
হুম ওকে,
আর লাগছে এখানে টক দই। হ্যাঁ, টক দই আর বেকিং সোডার জন্য জিনিসটা অনেক ক্রিস্পি হতে সাহায্য করে।
হুম
এবার এখানে লাগবে পানি, এটা নর্মাল ওয়াটারই হবে, না গরম না ঠান্ডা, রেগুলার পানিটা
আচ্ছা, ও কক্ষ তাপমাত্রা যেটা আমরা বলে থাকি। জিলাপি ছাড়া কিন্তু ইফতার টেবিলটা ইনকমপ্লিট, তাই না?
একদম। আর আমরা বাঙালি কিন্তু জিলাপি ছাড়া ইফতার আসলে ভাবতেই পারি না।
হুম, একদমই।
আপু আমাদের ব্যাটারটা হয়ে গেছে, তো ব্যাটারটা আমি একটু রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য।
হুম।
আপু যেহেতু আমাদের প্রোগ্রামের সময় স্বল্পতার কারণে আমি ব্যাটারটা আগে থেকে একটা রেডি করে রেখেছিলাম, আমি এটা দিয়ে কাজ করব। আপাতত এটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি।
আচ্ছা শেফ, আমাদের আজকের এই জিলাপির কুকিং প্রসেসটাকে, অর্থাৎ লাবড়ি জিলাপি তৈরির প্রসেসটাকে আমরা কয়টা স্টেপে ভাগ করতে পারি? প্রথমে একটা ব্যাটার করে নিলাম, আমাদেরকে তো লাবড়ি করতে হবে আর একটা সিরাপ করতে হবে, রাইট?
হ্যাঁ, একটা ব্যাটার করতে হবে। জি
আচ্ছা, আমরা সিরাপটা তাহলে একটু করে ফেলি।
হ্যাঁ, আগে আমরা সিরাপটা করে ফেলবো।
হুম, কারণ আমি একটা ব্রেকে যাব, যেন ব্রেক থেকে এসে দেখি সিরাপটা মোটামুটি ডান।
সিরাপের জন্য লাগছে আপু সুগার লাগবে এখানে, আমরা এখানে এক কাপের মতন সুগার দিচ্ছি, আর পানি যাবে সুগারের হাফ, মানে হাফ কাপ পানি যাচ্ছে,
ওকে, হ্যাঁ, ওকে ওকে, এক cup sugar, half cup পানি।
half cup পানি। সামান্য একটু স্যাফরন দিব জাস্ট ফ্লেভারের জন্য,
ওকে,
সামান্য একটু এলাইচি পাউডার।
হুম, শেফ, সুগার সিরাপটা হতে থাকুক, আমি একটা ছোট ব্রেক থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড ইফতার টেবিল। নিয়ে নিচ্ছে একটি ছোট্ট ব্রেক, ব্রেকের পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
প্রিয় দর্শক, ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন আইগ্যাস United iftar table. European standard অনুযায়ী রেগুলেটর প্রতি দশ বছরে একবার এবং হোস পাইপ প্রতি তিন বছরে একবার পরিবর্তন করা উচিত। আর ইনস্টল করার সময় অবশ্যই একজন এক্সপার্টের সহযোগিতা নেওয়া প্রয়োজন। Welcome back chef. ও, আমাদের সুগারের সিরাপটা তো রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা এটা হয়ে আসছে আপু। এটাতে সামান্য একটু লেবুর রস দিব, আচ্ছা, এটা আমরা বেশি জাল করব না, বলকটা উঠে গেলে আমরা চুলাটা অফ করে দেব। আমরা এখন চুলাটা অফ করে দিব।
ঠিক আছে।
সিরাপটাকে ট্রান্সফার করে নিচ্ছি।
হুম।
সিরাপটা কিন্তু অনেক বেশি গরম থাকা অবস্থায় জিলাপিটাকে এটাকে সোক করা যাবে না, মানে সিরাপে সোক করা যাবে না জিলাপিটা। এটা যখন একটু ওয়ার্ম অবস্থায় চলে আসবে তখন আমরা জিলাপিটা সোক করে নিব। যদি খুব বেশি গরম অবস্থায় জিলাপি আমরা এটাতে দেই তো জিনিসটা সগি হয়ে যাবে, তখন আর ক্রিসপিনেসটা থাকবে না জিলাপির মধ্যে। আমি তেলটা দিয়ে দিচ্ছি।
আর ব্যাটারটা তো আপনি আগেই ওই অরেঞ্জ বোতলে রেডি করে রেখেছেন সুবিধার্থে।
তেলটাকে আবার খুব বেশি গরমও করা যাবে না, আর বেশি যদি গরম অবস্থায় আমি দেই তাহলে জিলাপিগুলো দেওয়ার সাথে সাথে পড়ে যাবে।
হুম হুম।
এরকম একটা সসের বোতল বা হচ্ছে যে কোনো পাইপিং ব্যাগেও কেউ নিতে পারে, জাস্ট যার যেটাই সুবিধা হয়।
ওকে।
জিলাপি কিন্তু আমরা জানি যে আড়াই প্যাচে হয়, তাই না?
হুম
এই যে চিকন জিলাপি বা রেশমি জিলাপি যেটা, এটা কিন্তু আড়াই প্যাচ হোক, চার প্যাচ হোক, পাঁচ প্যাচ হোক, কোনো সমস্যা নাই, আপনি আপনার পছন্দ মতো এটাকে করতে পারেন।
হুম। আচ্ছা।
এটা রেশমি জিলাপি বা হচ্ছে চিকন জিলাপি যেটা আমরা বলি, ওটা একটু কিন্তু প্যাচটা বেশিই হয়।
হ্যাঁ। আচ্ছা। জিলাপি ছাড়া কি ইফতার ভাবা যায়?
না, একদমই না। এবং আমরা তো আসলে মানে প্রতিদিনই ইফতার টেবিলে কিন্তু দেখবেন জিলাপি থাকছেই।
হ্যাঁ, থাকছে।
তার থেকে বড় কথা, বাসায় তো আপনি হেলদি ওয়েতে আপনি নিজের কিচেনে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করছেন।
এক্স্যাক্টলি। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা চলে এলো, আপনি আপনার কিচেনটাকে কিভাবে ক্লিন রাখেন শেফ?
আমি সব সময় চেষ্টা করি যখনই কাজ তখনই গুছিয়ে নেওয়া।
হুম।
মানে এখন আমি কাজ করছি, আমার সাইডে কোনো কিছু মেসি হয়ে আছে, আমি সেটাকে সাথে সাথে ক্লিন করে নেই।
ওকে।
এবং সব সময় আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছেও ভালো লাগে। এবং এটা তো আমাদের ইসলামেও আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ। জিলাপিগুলো তো ফ্রাই হয়ে যাচ্ছে, আর আমাদের স্টেপ থ্রিটা বাকি না, লাবড়ি গ্রেট করা বাকি।
রাবড়িটা বাকি।
ওকে।
আপু আমাকে একটা প্লেট দিবেন আমি জিলাপিগুলো উঠিয়ে রাখার জন্য।
হুম। শেফ এটা দেব?
হুম, thank you.
হুম
আপু এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ যাতে ভেতরে মানে যদি খুব বেশি আঁচে আমরা এটাকে ভাজি তো যে আবার এটা পুড়ে যাবে, যার কারণে আমরা একটু অল্প আঁচে করে সময় নিয়ে ভেজে নিব যাতে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়।
হুম হুম। এক্স্যাক্টলি। আর এই যে আমরা ভাজার কথা বলছি, আমরা কিন্তু ব্যবহার করছি আইগ্যাস ইউনাইটেড এলপিজি। প্রিয় দর্শক, যে কোনো সাইজের অ্যাপার্টমেন্টের বিল্ডিংয়ে গ্যাস সাপ্লাইয়ের স্মার্ট সংযোগ পেতে ইনস্টল করুন আইগ্যাস ইউনাইটেড নিরাপদ রেটিকুলেশন সিস্টেম। আর তাতে করে নিরাপদে কোনো ঝামেলা ছাড়া খুব সহজেই কিন্তু সিলিন্ডার ব্যাংক থেকে পাইপের মাধ্যমে প্রতিটি অ্যাপার্টমেন্টে গ্যাস পৌঁছে যাবে।
আমাদের আর একটু সময় লাগবে।
হুম। আর এই ফাঁকে কি আমরা একটা বিরতি থেকে ঘুরে আসব?
শিওর আপু।
ঠিক আছে, তাহলে বিরতি থেকে এসে আমরা আমাদের লাবড়িটা তৈরি করে ফেলবো, আর তারপরে আমাদের প্লেটিংটা বাকি থাকবে।
প্লেটিং।
ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড iftar table. সময় হয়ে গেল ছোট্ট একটি বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড iftar table. আমি ruhani salsabil Labonno আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন chef Tanzil. Welcome back chef. ও, আমাদের জিলাপি তো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ আপু, এটা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। এটাকে খুব বেশি আমরা ভাজবো না আর, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে।
ওকে,
এবং এটা আমি যখন উঠাবো একটু ভালো করে তেলটাকে ঝরিয়ে তারপর উঠাবো। আর যেহেতু এখন জিলাপিটাও অনেক গরম আছে, আমি এখনই সোক করতে দিব না, শিরায় আমি এখনই দিব না, একটু সময় নিচ্ছি।
হুম, ওকে, হুম,
আমি এখন রাবড়িটা করে ফেলবো।
ওকে,
আপু রাবড়ি বানাতে আমাদের লাগছে হচ্ছে লিকুইড মিল্ক
হুম
আপু, আর লাগছে হচ্ছে পাউডার মিল্ক।
হুম
যে এটা হচ্ছে ইনস্ট্যান্ট রাবড়ি। আসলে রাবড়ি তো মূলত আমরা হচ্ছে অনেক দুধ, লিকুইড দুধটাকে জাল দিয়ে দিয়ে সরটাকে সাইড করে করে হচ্ছে আমরা রাবড়িটা বানাই।
হুম,
তো ওটা আসলে লং প্রসেস, বাট এটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট, আপনি খুব দ্রুত কিভাবে বাসায় রাবড়ি করবেন সেটা। তারপর লাগছে আমাদের ফ্রেশ ক্রিম। যেহেতু আমি লিকুইড মিল্ক জাল দিয়ে আমি সর দিয়ে আমি রাবড়িটা করতে পারছি না, যার কারণে আমি ফ্রেশ ক্রিমটা ইউজ করছি।
ওকে,
আপু আমাদের আর লাগছে সামান্য চিনি। রাবড়িতে আমরা চিনি খুবই অল্প পরিমাণ দিব। আর সামান্য ফ্লেভারের জন্য এলাচি পাউডার লাগছে, বাদাম কুচি, এটা পিস্তা বাদাম।
আচ্ছা, জিলাপি কিন্তু একটু রাজকীয় জিলাপি
এই রাবড়িটার জন্য কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়।
বেড়ে যাবে। হ্যাঁ,
আর সামান্য অ্যালমন্ড, এটাও চপ করে নেওয়া। এটা আমরা খুব বেশি জোরে মানে হাই ফ্লেমেও আমরা এটা করতে পারবো না, কারণ হাই ফ্লেমে যদি দেই আমরা সাইড থেকে পুড়ে যেতে পারে বা নিচে লেগে যেতে পারে। এর জন্য আমরা মিডিয়াম টু লো হিটে এটাকে নেড়ে নেড়ে cook করে নেব।
হুম, প্লিজ।
আপু আমার মালাইটা কিন্তু অলমোস্ট রেডি।
হ্যাঁ
রাবড়ি যেটা দেখেছেন কি সুন্দর ঘন হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন জিলাপিটাকে সোক করে নিব সিরাপে।
হুম, গরমটা সিরাপে সোক করালে ভেঙে যেত, তাই না শেফ?
হ্যাঁ, আর না ভেঙে যেত বলতে এটা নরম হয়ে যাবে তখন। যদি আপনি গরম শিরায় অথবা গরম জিলাপিটা যদি সাথে সাথে আপনি সুগারে দেন বা সিরাপে দেন, তো ওটাকে আবার নরম হয়ে যাবে, তখন ভিতরে ক্রিসপিনেসটা থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এটাকে জাস্ট একটু আমরা শিরায় ডুবিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ডুবিয়ে রেখে আমি উঠিয়ে নিব,
ওকে ওকে। দর্শকরা এই টিপসটাও জেনে নিল যে আমি ভাবতাম হয়তো ভেঙে যায় জন্য ওটা গরমে সোক করানো হয় না, কিন্তু রিজনটা হচ্ছে যেন নরম না হয়ে যায়, ক্রিসপিনেসটা থাকে।
নরম না হয়ে যায়, ক্রিসপিনেসটা যেন থাকে।
আমি নিজে নিজে কখনো জিলাপি বানানোর সাহস করিনি, হ্যাঁ, তো আজকে মনে হচ্ছে যে একটা অ্যাটেম্প নেওয়াই যায়।
হ্যাঁ, এটা কিন্তু খুব সহজ এবং খুব বেশি সময়ও লাগে না। আপু আমাকে একটা সার্ভিং গ্লাস দিবেন। আমি প্রথমে মালাইটা গ্লাসে নিয়ে নিব।
হুম
ওকে, এবার আমি উপর থেকে কিছু নাটস দিয়ে দিচ্ছি, পিস্তাচিও, এটাকে দেখতে আরো সুন্দর লাগবে।
হুম
সামান্য একটু তাবক দিব, যেটাকে আরো শাহি একটা লুক নিয়ে আসবে।
হুম দর্শকরা নিশ্চয়ই জানে যেটা খাদ্য উপযোগী।
হ্যাঁ, এটাই দিব। এই যে আপু, তৈরি হয়ে গেল আমাদের রাবড়ি জিলাপি।
Thank you chef. আমি তো বললামই যে আমি আগে আসলে জিলাপি বানানোর সাহস করিনি, তো এখন মনে হচ্ছে না আমিও পারবো। আর আমার মনে হয় দর্শকরাও আজকে আমরা যেভাবে লাবড়ি জিলাপি তৈরি করে দেখালাম, এটা দেখার পরে বুঝতে পারছেন যে আপনারা প্রত্যেকেই কিন্তু চাইলেই বাড়িতে এই লাবড়ি জিলাপি তৈরি করতে পারবেন। শেফ, সবার সুবিধার্থে আপনি কি প্রসিডিউরটা একবার রিক্যাপ করবেন?
রাবড়ি জিলাপি বানাতে প্রথমে আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটাকে রেস্টে রেখে আমরা সুগার সিরাপটা করে ফেলবো। সিরাপটা হয়ে গেলে জিলাপিগুলোকে ভেজে নিয়ে গরম সিরাপে দেওয়া যাবে না, সিরাপটা ঠান্ডা থাকবে এবং জিলাপিগুলাও ঠান্ডা থাকবে। দুটাকে সোক করে নিয়ে দেন আমরা রাবড়ি বানিয়ে সার্ভ করে ফেলবো।
Okay, thank you so much once again chef. খুব ভালো থাকবেন, নিশ্চয়ই নতুন রেসিপি নিয়ে আপনার সাথে আবারও দেখা হবে।
আইগ্যাস ইউনাইটেড ইফতার টেবিলে এসে আমারও নিজের খুবই ভালো লেগেছে, আর আপনাকে পেয়ে তো আরও আনন্দ লাগছে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আইগ্যাস ইউনাইটেড iftar table. আশা করছি আমাদের আয়োজনটি আপনাদের ভালো লেগেছে এবং লাবড়ি জিলাপি রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করবেন, ইফতার টেবিলে সার্ভ করবেন, সবাই খুব পছন্দ করবে। আজকের মতো আমি ruhani salsabil Labonno বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন আর আইগ্যাস ইউনাইটেড iftar table দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম Bongo ও চ্যানেল নাইনের পর্দায়।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আইগেজ ইউনাইটেড iftar table. সাথে আছি আমি ruhani salsabil Labonno. পুরো রমজান মাসব্যাপী আমরা চেষ্টা করছি ইফতারে যেন আপনারা নিত্য নতুন রেসিপি টেবিলে সার্ভ করতে পারেন, সেজন্য নতুন নতুন রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আজও এর ব্যতিক্রম নয়, দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর আমার সঙ্গে আছেন শেফ তানজিল। Welcome chef, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শেফ, আমি আপনার সম্পর্কে যতটুকু জানি আপনি বেকিং অ্যান্ড পেস্ট্রি এই ডিপার্টমেন্টটা নিয়ে কাজ করছেন।
জি আপু।
এই ডিপার্টমেন্টের প্রতি আপনার আগ্রহ কিভাবে জন্মেছিল?
এটার আগ্রহ আসলে ছোটবেলায় কিন্তু সবাই আমরা কম বেশি কেক খেতে পছন্দ করি, তাই না?
হুম হুম হুম
তো আমিও এটা ব্যতিক্রম ছিলাম না, কেক দেখলেই আসলে অনেক মানে হ্যাপিনেস কাজ করতো।
হুম
তো ছোট থেকেই হচ্ছে কেকের প্রতি খুবই একটা ফ্যাসিনেশন ছিল যে কেক খেতে ভালো লাগতো এবং পরে আস্তে আস্তে কেক কিভাবে বানায়, তারপর আমার আসলে একটু আর্ট ক্রাফটিং এগুলোর প্রতি একটু আগ্রহ ছিল।
হুম
তো এইগুলো থেকেই আসলে মনে হলো যে না, কেকটা তো এখন আম, শুধু একটা খাওয়ার জিনিস না, এটা প্রেজেন্টেবল এবং এটার উপর অনেক রকমের থিম করা যায়, অনেক কিছু করা যায়। তো এগুলো থেকেই আসলে কেকের প্রতি আগ্রহ চলে আসে। আর আসলে আগে হচ্ছে বাসায় টুকটাক করে কেক বানানো হতো, তারপরে আস্তে আস্তে এটাকে প্রফেশন হিসাবে নেওয়া, মানে বাসার সবাই খেয়ে যখন পছন্দ করলো তারপরেই আস্তে আস্তে ভাবলাম যে why not এটাকে প্রফেশন হিসাবেও নেওয়া যায়।
আচ্ছা। হুম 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 ওকে, তার মানে ডেজার্টের প্রতি আপনার একটা ফ্যাসিনেশন আছে বা আগ্রহ কাজ করে, ওই প্যাশন থেকে আপনি বিষয়টাকে প্রফেশনে রূপান্তরিত করলেন।
হ্যাঁ হ্যাঁ, জি আপু।
আচ্ছা, আজকে কি দেখাবেন শেফ?
আপু আজকে আমি একটা ডেজার্ট করছি, রাবড়ি জিলাপি।
ওকে, তাহলে দর্শকদেরকে দেখিয়ে দিই যে লাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ লাগবে।
শিওর।
প্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই লাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন হচ্ছে।
রাবড়ি জিলাপি, দই, ময়দা, cornflour, baking soda, milk powder, cream, এলাচ গুঁড়া, লেবুর রস, চিনি, জাফরান, ফুড কালার, কুচানো পিস্তাচিও, কুচানো বাদাম, তরল দুধ।
দর্শক, আমরা দেখে নিলাম রাবড়ি জিলাপি তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন হয়। সেই আমরা কি প্রিপারেশন স্টার্ট করব?
হ্যাঁ অবশ্যই।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
আচ্ছা, প্রথমে আমাদের জিলাপি, রাবড়ি আর জিলাপি, জিলাপির ব্যাটারটা আগে আমাদের করে নিতে হবে, রাবড়িটা আমরা পরে মেক করব।
হুম
তো আমাকে ব্যাটার বানাতে একটু হেল্প করবেন আপু, একটা বোল দিবেন। Thank you. প্রথমে আমাদের লাগছে ময়দা,
হুম
লাগছে cornflour,
হুম
baking soda, baking powder না, হ্যাঁ এখানে বেকিং সোডা লাগবে খুবই সামান্য এখানে আপু। আর লাগছে সামান্য ফুড কালার, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য।
হুম ওকে।
আর লাগছে এখানে টক দই। হ্যাঁ, টক দই আর বেকিং সোডার জন্য জিনিসটা অনেক ক্রিস্পি হতে সাহায্য করে।
হুম
এবার এখানে লাগবে পানি, এটা নর্মাল ওয়াটারই হবে, না গরম না ঠান্ডা, রেগুলার পানিটা
আচ্ছা, ও কক্ষ তাপমাত্রা যেটা আমরা বলে থাকি। জিলাপি ছাড়া কিন্তু ইফতার টেবিলটা ইনকমপ্লিট, তাই না?
একদম। আর আমরা বাঙালি কিন্তু জিলাপি ছাড়া ইফতার আসলে ভাবতেই পারি না।
হুম, একদমই।